গরিব হয়ে গেলে ভালোবাসা থাকে না, সুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না। চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না, তোর চোখের কোনায় ময়লা। নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবে তাকায় না। এখানে যদি একটা ফোড়া হয় তো বন্ধু বান্ধবী তাকায় না। ভালোবাসা মিলান হয়ে যায়। অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায়, অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায়। আল্লাহ বলে, আমার কোনো অসুস্থ, আমার কোনো অসহায় গোলাম, জামা ময়লা হয়ে গেছে, চাদর ময়লা হয়ে গেছে, হাসপাতালের কোনায়, হাসপাতালের ফ্লোরের মধ্যে পড়া, গার মধ্যে ঘা দিয়া ভরা, লিভার নষ্ট হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না, ধনীরা তার দিকে তাকায় না, এমপিরা তার দিকে তাকায় না, কোনো মুফতিও তাকায় না, কোনো পীরেও তাকায় না, পীরেও গরিব মানুষের দিকে তাকায় না, পীরেও বড় বড় পোটলা মুসার দিকে তাকায়, ধনীদের দিকে তাকায়, বড় বড় হোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায়, কাটিংয়ের দিকে তাকায়, জামার দিকে তাকায়। হায়, আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আমার আরশে ধাক্কা লাগতে দেরি হয় না। মেরে মোহতারাম ভাইও, আমি না বয়ান জানি, আমি না আওয়াজ জানি, আমি না ওয়াজ জানি। ওয়াজ তো ওনারা করেন, ওয়াজ তো হাটহাজারীর হজরতওয়ালা মুদিরে জামে আলেয়া, যার দিলের মধ্যে মায়া দিয়ে ভরা, প্রেম দিয়ে ভরা, নাসিহুন আমিন, যিনি এতগুলি উম্মতের ওলামায়ে কেরামের জিম্মাদার, ওয়াজ তো উনি করবেন, দোয়া তো উনি করবেন। আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা এই ময়দানে আমি না নারা লাগাইতে জানি, আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি। মেরে ভাইও, কিন্তু দিলে এক ব্যথা ভরা, হায় দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে, হায় দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে। আমি আমার এই ওয়াজ করি, আমার ওয়াজ যেন আমার দিলে লাগে, আমার ওয়াজ যেন আমার চোখে লাগে, আমার ওয়াজ যেন আমার কলিজায় লাগে, আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায়, আমার দিল ভালো বানায়, আমার নামাজ ভালো বানায়। আল্লাহ বললে মজা লাগে, তেলাওয়াত করলে মজা লাগে। আল্লাহ আল্লাহ, বাজার ভরা মানুষ, আল্লাহ মজা বলনে ওয়ালা নাই। এই জন্য আল্লাহ আওয়াজ দিয়ে বলে, আর তোমার কিছু আমার কাছে আসে না। কোন অসুস্থ গরিব যদি হাসপাতালের ফ্লোরে থেকে আল্লাহ বলে একটা ডাক দেয়, তো এই আল্লাহ আমার আরশে যাইয়া ধাক্কা লাগে। আমি শেষ করে দিতেছি, হযরত দোয়া করবেন। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, কাসেম নানুতবী তো কাসেম নানুতবী, কাসেম নানুতবী একদিন মসজিদের মধ্যে জিকির আজগার কইরা দেখেন কি গ্রামের এক চাষি আইসা গায়ের মধ্যে গামছা গায়ে দেওয়া, হাঁটুর মধ্যে কাদা দিয়া ভরা।
দৌড়ে দৌড়ে মসজিদে আসছে, আইসা দেখে কি জামাত হয়ে গেছে। বুড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে, হায়, কাজ করতে যাইয়া জামাত হারাইয়া ফেলাইলাম, হায়, আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজটারে মিলাইতারলাম না। কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে। কাসিম নানুতবি দেখে যে বুড়ার এই আহ শব্দটা, চাষির এই আহ শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফাইটা যায়া, প্রথম আসমান ভেদ কইরা, দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে। কাসিম নানুতবি রহমতুল্লাহ আলাইহি বুড়ারে ডেকে বলে, "কিরে বুড়া, কি এত ব্যথা তোর কলিজার মধ্যে, কি এত মায়া তোর কলিজার মধ্যে?" বলে, "জানি না হুজুর, আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না, কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাইতারলাম না।" বলে, "তাহলে এই ব্যথা তোর, তাহলে আমার সমস্ত জিন্দেগির ইবাদত তুই লয়ে যা, তোর এই ব্যথাটা, এই ওঠার শব্দ আহটা আমারে দিয়া দে।" কাসেম কেমন? কাসেম নানুতবি কেমন? কাসেম নানুতবি মদিনা মুনাওয়ারায় গেছে, 15 দিন পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই, পাও ফাটতে ফাটতে রক্ত পড়তেছে। হুজুর, আপনি জুতা লাগান না কা? আমার নবী মদিনা মুনাওয়ারায় শোয়া, আমার নবী মদিনা মুনাওয়ারায় কোন জায়গায় বসছে, কোন জায়গায় দাঁড়াইছে, আমি কেমনে জুতা পায়ে দিয়া হাঁটি? কাসেম নানুতবি কেমন? মদিনা মুনাওয়ারায় 15 দিন পরে বলে, "আমার একটু বাইরে লয়ে যাও।" বলে, "হুজুর, মদিনা থেকে এত তাড়াতাড়ি চলে যাবে?" বলে, "না, মদিনাতে আমি 15 দিন পেশাবও করি নাই, পায়খানাও করি নাই।" বলে, "আমার নবী মদিনাতে শোয়া, আমার নবী মদিনা কোন জমিনে বসছে, কোন জায়গায় দাঁড়াইছেন, এই জায়গায় নবীর আশেক হইয়া, নবীর গোলাম হইয়া পেশাব পায়খানা কেমনে করে?" ওই কাসিম নানুতবি রাখাল চাষিরে বলে, "তোর আহ দিয়া দে, আমার সব আমল লইয়া ল।" রাখালও সাধারণ কোনো রাখাল না, রাখালও বলে, "ওগো কাসিম নানুতবি, আমি তেমন কোনো চাষি বলদ না, আমি জানি আমার আহ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে, এবাদতও কইরা লইয়া মজা পাইয়া গেলাম, আহ শব্দ কামাই কইরা নিলাম। বান্দা, তোমার চাকচিক্য মালিক দেখে না, নারা মালিক দেখে না, ঢং মালিক দেখে না, মুফতিগিরি মালিক দেখে না, মালিক দেখে বান্দা, দিলের মধ্যে আহাজারি আছে কিনা। ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলইয়া। আল্লাহ বলেন, দুনিয়াটারে সাজাইলাম, যুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম। তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা, কখনো বিবির মায়া দ্বারা ভরা, কখনো মেয়ের মায়া দ্বারা ভরা। কয়দিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে, বয়স হইলে সুন্দরী।